হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেই বিষয়ে এবং নতুন যে ঈদের ইভেন্টগুলো এসেছে সবকিছু কিন্তু দেখে নেব। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি এখনই SUBSCRIBE করে রাখুন। আর আজকে কিন্তু একটা শর্ট ভিডিওতে আপনারা নতুন একটা হাইপার বুকের জিনিসপত্র পেয়ে যাবেন যে কি কি আসতে চলছে, তো অবশ্যই সেটা দেখে নেবেন। প্রথমত আমরা এসে বললাম Ramadan two thousand twenty five যে ইভেন্ট আছে এইখানে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে লগ ইন রেওয়ার্ড আছে, যেটা কি মেন ডে লগ ইন পাবেন। তো এই রেওয়ার্ডটা মোটামুটি ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন তিন দিনের জন্য অবশ্য দিয়েছে। তবে আমাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে পুষ্পা ভাও এর ইমোট ঝুঁকে গানাই। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রেওয়ার্ডগুলো কিন্তু আমাদের এই কিছুদিনের মধ্যে আসবে, অর্থাৎ আমাদের যে রামাদান ইভেন্ট আছে এইখানেই আসবে পুষ্পা ভাবের এই ইমোটটা অরিজিনাল ভাবে, যেটা কি সম্পূর্ণ আপনার ডায়মন্ডে নিতে হবে, অবশ্যই ফ্রিতে পাবেন না, এটা আগেই বলে দিই। তো দেখতে পাচ্ছেন ইমোটটা কিন্তু আমাদের কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা রেওয়ার্ড আছে, যেটা কি নর্মাল টাইপের কাটানা আছে, অত বেশি সুন্দর না, তবে ফ্রিতে পাবেন, এটা হচ্ছে বড় বিষয়। আর এইখানে দেখতে পাচ্ছেন সাতটা ভাউচার, তারপর জিনিসপত্র ডেং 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 এই পোস্টার মোস্টার, আর এগুলো তার লাগবে না। তারপর দেখতে পাচ্ছেন র্যাঙ্ক ম্যাচ অথবা সিএস র্যাঙ্ক ম্যাচ খেললে কিন্তু এই শর্তগুলো পূরণ হবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ডায়মন্ডগুলো আছে, দুইশো ডায়মন্ড টপ আপ করলে দেড়শো ডায়মন্ড বোনাস, সাথে আরো জিনিসপত্র একটা ভাউচার। তো এই টপ আপ ইভেন্টটা কিন্তু তিন তারিখে চলে যাবে, অর্থাৎ আগামীকালকে, এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে যেটা আমাদের সামনে দেখতে পাচ্ছেন। একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে দুইটা ডায়মন্ড বক্স পাবেন, দশটা ইনকিউবেটর ভাউচার পাবেন এবং চব্বিশটা ডায়মন্ড বোনাস পাবেন। এইটাই হচ্ছে। আর টপ আপ ইভেন্টটা একদম সাদা সিধা নর্মাল টাইপেরই হবে। তো এটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে আমাদের কেআইএস গেমার যে ওয়েবসাইটটা আছে এইখানে আপনারা আসবেন। আসার পর এই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তারপর আপনার ফেসবুক অথবা জিমেল দিয়ে লগ ইন করবেন। আপনার যদি একুশে ফেব্রুয়ারির পরে ডায়মন্ড টপ আপ করে থাকেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ভাউচার পাবেন। আর আজকে কিন্তু এই ইভেন্টটার লাস্ট ডেট, এটা কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন যারা স্পিন করতে চান এইখানে। তো যারা যত ডায়মন্ড টপ আপ করেছেন ততগুলো কিন্তু এখানে ভাউচার পাবেন। আর এই যে ভাউচারগুলো আছে ওই ভাউচারটা কিন্তু এখান থেকে স্পিন করে বান্ডিল, তারপর ইনকিউবেটর ভাউচার, ডায়মন্ড ভাউচার পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এটা কোনো ডায়মন্ড লাগবে না। যারা একুশ তারিখের পরে কিন্তু টপ আপ করছেন তারা কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু লাস্ট ডেট, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা যারা এখানে স্পিন করে বান্ডিল অথবা ভাউচার নিতে চান করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। তো ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অথবা কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, ওইটা নিয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে বান্ডেল বন্ডেল আছে এগুলো তো আপনাদেরকে দেখিয়েছি। তো মক স্টোর একটি স্পিন করব, যেহেতু আমাদের কাছে ছয়টা ডায়মন্ড আছে, একটা স্পিন পাবো ডিসকাউন্টে ফাইভ স্পিন, দেখি কিছু পাই কি না। তবে আপনারা কি এই গানটা পেয়েছেন কিনা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর মেন কথা হচ্ছে আমাদের কিন্তু পুরাতন যে একটা ইভো গান আছে, যেটা কি আপনারা এম টেন গান বলতে পারেন, M ten two point O, সেটা কিন্তু আসতে চলেছে আগামীকাল অথবা পরশু। তো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা Free Fire Indonesia server diamond top up করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, তাহলে টাটা।